একটি ছোট্ট জঙ্গলে বাস করত একটি ইঁদুর আর একটি ছাগল। কিন্তু ছাগলটি ছিল খুব অহংকারী আর ইঁদুরটি ছিল খুব সরল এবং বুদ্ধিমতী।
ম্যাঁ, ম্যাঁ, সামনে গিয়ে দেখি কোনো ভালো ঘাস পাওয়া যায় কি না, তাহলে খাবো।
এই বলে সে সামনে চলল ঘাস খাওয়ার জন্য। এই বলে ছাগল এবং ইঁদুরের দেখা হয়ে যায়, আর তারপর ইঁদুর এবং ছাগল কথা বলতে থাকে।
কি রে পুচকে ইঁদুর, তুই এখানে কি করছিস?
না ছাগল ভাই, আমি আসলে এখান দিয়ে যাচ্ছিলাম, তাই তোমার সাথে দেখা হয়ে গেল।
বুঝতে পারছি। তো বল, তোর কি খবর? কোনো বিপদ আপদ আসলে আমাকে বলিস, আমার ধারালো শিং আর শক্তি আছে।
হ্যাঁ ভাই, নিশ্চয়ই বলবো। আর যদি তোমারও আমাকে কখনো প্রয়োজন হয় তো আমাকে বলবে, আমি আমার ছোট্ট দাঁত দিয়ে আর বুদ্ধি দিয়ে তোমাকে বাঁচাবো।
হ্যাঁ, তুই কি বাঁচাবি? আমাকে হাসালি। তুই আমাকে কি বাঁচাবি? আমি নিজেই নিজেকে বাঁচাতে পারি শক্তি দিয়ে। যা ভাগ এখান থেকে।
এই বলে ছাগলটি একটি ঠান্ডা জায়গায় বিশ্রাম করতে লাগলো। বিশ্রাম করতে করতে হঠাৎ করে তখন এই বনের রাস্তা দিয়ে একজন চোর যাচ্ছিল। সে যেতে যেতে অনেক পথ চলে যায় এবং সামনে গিয়ে দেখতে পায় একটি ছাগল তার সামনে দেখতে পায় এবং সে ভাবলো, আমি আজকে এই ছাগলটাকে ধরবো এবং তাকে নিয়ে বিক্রি করব। তাই সে সেই সিদ্ধান্তে ছাগলের দিকে তাকিয়েছিল এবং ধরার জন্য পরিকল্পনা করলো।
এই যে ছাগল, তুই আমার কাছে আয়, তোকে ধরবো এবং আমি বিক্রি করব। আয় আমার কাছে আয়, পালাবি না বলছি। এই ছাগল, পালাবি না, আমার কাছে আয়, তোকে আজ ধরবো আর বিক্রি করব। কোথায় পালাচ্ছিস বেটা, তোকে ধরেই ছাড়বো আজকে। বাঁচাও আমাকে, বাঁচাও!
চিৎকার শুনে তখন সেই ইঁদুরটা এখানে ছুটে আসে আর সেই তার ছোট্ট দাঁত এবং বুদ্ধি দিয়ে সেই চোরটাকে কামড় মেরে ফেলে দেয় এবং অজ্ঞান করে ফেলে। তারপর ছাগলটি বুঝতে পারে তার ভুলটা।
ম্যাঁ, ম্যাঁ, ইঁদুর ভাইয়া, আসলে আমি তোমার কাছে কিভাবে ক্ষমা চাইবো জানি না। তোমার সাথে অনেক অন্যায় করেছি, আর শেষ পর্যন্ত তুমি আমাকে বাঁচালে। আমি অহংকার করেছিলাম নিজেকে নিয়ে, শক্তি নিয়ে। আসলে কখনো অহংকার করে বড় হওয়া যায় না। বুদ্ধিতে তুমি সেরা, আর শক্তিতেও তুমি ছোট হতে পারো ভাই, তবে তুমি আমার সব সময় বন্ধু।
হ্যাঁ, আমি তোমার বন্ধু, আর সবসময় এরকমই আমাদের বন্ধুত্ব থাকবে।